My name is Hello finger, hello finger, what's your name? Thumb finger. Hello finger, hello finger, what's your name? Thumb finger, thumb finger is my name. Hello finger, hello finger, what's your name? Index finger, index finger is my name. Hello finger, hello finger, what's your name? Middle finger, middle finger is my name. Hello finger, hello finger, what's your name? Ring finger, ring finger is my name. Hello finger, hello finger, what's your name? Baby finger, baby finger is my name.
হাততালি দাও সবাই।
Single bed, single way, is to right.
বলো।
Teddy bear, teddy bear, turn around. Teddy bear, teddy bear, touch the ground. Teddy bear, teddy bear, fall into your foot. Teddy bear, teddy bear, up to school.
Very good, হাততালি।
আমি ময়ূর সম্বন্ধে কিছু বলতে চাই। ময়ূর আমাদের জাতীয় পাখি। এই পাখি সাধারণত বনে জঙ্গলে থাকে। এদের সারা দেহে লম্বা পালক থাকে, নীল এবং খয়েরি রঙের ছোপ। পেখম তুলে নাচে, তখন এদের দেখতে খুব সুন্দর লাগে। ময়ূর পোকামাকড়, ছোট ছোট সাপ এবং দানাশস্য খায়। এরা বেশি দূর উঠতে পারে না। ডিম ফুটে এদের বাচ্চা হয়। ময়ূরের ডাককে কেকা বলা হয়। নমস্কার।
আচ্ছা, এবার অর্ণা আসুন।
Five little finger, clap, clap, clap. Four little finger, butterfly, butterfly. Three little finger, open Okay. Two little finger, P, peace. One little finger.
প্রতিভা প্রদর্শন করেছে এখানে। এবার এবং কি প্রত্যেকের কাছে তারা, এবং আমি চাইবো বা আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকা চাইবে তোমরা তোমাদের এর এই যে প্রতিভা আরো ভালোভাবে নার্চার করো, আরো সুন্দরভাবে তোমরা পারফরমেন্স দেবে সকলের সামনে। আচ্ছা, এবার নেক্সট টপিক তোমাদের মনে আছে তো? Self introduction. তো আগের দিন আমরা পাঁচজনকে বেছে নিয়েছিলাম, তো তারা কে কে মনে আছে? তোমাদের নিজেদের নাম নিজেদের মনে আছে তো? কে কে বলো দেখি, তারা হাত তোলো। আচ্ছা, প্রথমে সাইন টপিক দেওয়া হচ্ছে, সুন্দর করে তৈরি করেছো, খুব সহজ, একদম সাবলীল ভাবে তুমি তোমার নিজের পরিচিতি দেবে। এখানে কোনো রকম ভয় নেই, কোনো রকম চিন্তা নেই, কোনো রকম কি হচ্ছে জটিলতা নেই। নিজের টুকু তুমি নিজের মতো করে বলো।
Good morning, everyone. My father name is Kalam Sheikh. My mother name is Hina Bibi. My father is a farmer. My mother is a housewife. I study in class 4 of Hatbele. In Pupil Guidance Academy, Read. I
আচ্ছা, good morning everyone.
Musharraf Ali Molla. My father name is Moskur Ali Molla. Is a tailor. He is a tailor. My mother's name is Rumina Begum. She is a housewife. I am coming from Central School, Neha Sundarpur of Purba Bardhaman district. I am a student of class 3 in Pupil Guidance Academy of Hatbele. My hobby drawing.
I want to be a teacher. That's all. Thank you.
খুব সুন্দরভাবে মোশাররফ আলী মোল্লা তার নিজের ইন্ট্রোডাকশন দিয়েছেন, পরিচিতি দেবে, আত্মপরিচিতি দেবে।
Good morning, everyone. Everyone, my name is Adrij Ghosh. My father's name Saroj Ghosh. My mother's name is Piu Ghosh. My village post was Hatbele. My district Purba Bardhaman. Businessman. My mother is a housewife. Drawing and English. My
আচ্ছা, খুব আজকে ও প্রথম, কারণ ও ক্যারাটে ডিপার্টমেন্টে থাকে বলে এই আমাদের যে এই পারফরমেন্সটা ও ঠিকঠাক দেখতে পাইনি, তবু চেষ্টা করেছে। আচ্ছা, প্রত্যেকে গ্রুপ ফলো করবে, গ্রুপে সুন্দর করে এই কিভাবে আমাদের এই পারফর্মগুলো করতে হয় সেগুলো সুন্দর করে দেওয়া আছে, তোমরা এগুলো দেখে চেষ্টা করবে এবং চেষ্টা করতে করতেই আমরা কি হচ্ছে প্র্যাকটিস করতে করতেই শিখবো। অতএব এটা বিরাট কিছু শক্ত কঠিনভাবে নেবে না, নিজের সম্পর্কে বলা এটা খুব সহজ ব্যাপার, সহজভাবে নেবে এবং সহজভাবে বলার চেষ্টা করবে। আচ্ছা আমন বলো।
আমার নাম কিরণ।
পাখি আমরা চারিদিকে দেখতে পাই, পাখি বিভিন্ন মানে কিভাবে তার কাজকর্ম করে আমরা জানি তার খুব সামান্য, এবং সেইটা ওই সামান্য থেকে অসামান্য কত কি আমরা জানি না, সেটা আজ রমেনবাবুর কাছ থেকে আমরা দেখে নেব।
খুবই হ্যাঁ কাছের, আমরা সবাই চাই যেন পাখি হয়ে আকাশে উড়ি, ঠিক আছে? অনেকেরই ইচ্ছা হয় যদি ওই পাখিটা হতে পারতাম, ওই পাখিটা হতে পারতাম। আবার অনেকে অনেক ধরনের পাখিও ভালোবাসে, তাই তো? হ্যাঁ, আচ্ছা, খুব ভালো, খুব ভালো। অনেকের একটা টিয়া পাখি আছে, ঠিক আছে? তবে আমার মতে পাখি পোষা ভালো নয়। পাখি দূর থেকে দেখবে, আসবে, ঘুরবে, খাবে, সেগুলো দেখবে, সেটাই থাকবে। আচ্ছা চলো।
ঠিক আছে? আচ্ছা, তোমরা হাত তুলবে, সকলে উত্তর দেওয়ার দরকার নেই, হাত তুলবে, আমি এখানে ডেকে নেব, ঠিক আছে? আমি এখানে ডেকে নেব। আচ্ছা, প্রথমে আমরা শুরু করি সব থেকে সুন্দরী পাখিকে, মানে অদ্রিকা চলে এসো। অদ্রিকা আমাদের সামনে অদ্রিকা আসছে, দেখি অদ্রিকায় উত্তরটা কি দেয়। সবাই শোনো কিন্তু, মন দিয়ে শুনবে। অদ্রিকা বলো, সব থেকে সুন্দরী পাখিকে?
সুন্দরী
কোন পাখি?
ময়ূর।
সুন্দর, হাততালি হাততালি। সব থেকে সুন্দরী পাখি ময়ূর। এবং ময়ূর সম্বন্ধে আর একটা বলে দিই, ময়ূর আমাদের কি পাখি? ভেরি গুড, ময়ূর আমাদের জাতীয় পাখি। আচ্ছা, কোন পাখি শিকারী পাখি? উত্তর নয়, হাত তুলবে। আমি বাচ্চাদের কাছ থেকে জানতে চাই। আজমিল ওমর এসো, আজমিল ওমর এসো, এসো এখানে এসো। আচ্ছা, শিকারী পাখির একটা, অনেক শিকারী পাখি আছে, যে কোনো একটার নাম বলো।
Eagle.
Eagle, very good, very good, খুব হাততালি হাততালি। ঈগল হচ্ছে শিকারী পাখি। আচ্ছা, সব থেকে ছোট পাখির নাম কি? বিশ্বের ছোট পাখির নাম কি? আচ্ছা, সাইন এসো, সাইন, সাইন আমাদের সামনে উত্তরটা দেবে। সবাই শোনো, তোমাদের মতো একদম ছোট ছোট, একদম ওমের মতো ছোট, দেবান্বিতার মতো ছোট, ঠিক আছে? সেই ছোট পাখিটার নাম কি?
Hummingbird. Hummingbird.
Very good, very good, হাততালি হাততালি, ঠিক বলেছে, হামিং বার্ড, হামিং বার্ড। আচ্ছা, এই হামিং বার্ডের সম্বন্ধে আর একটা গল্প বলে দিই। এই হামিং বার্ড আবার পিছনে উঠতে পারে, ঠিক আছে? হামিং বার্ড আবার পিছনে উঠতে পারে। আচ্ছা, একটা প্রশ্ন করি, এটা খুব মজার। পাখি কি খায় আমরা জানি তো? হ্যাঁ, ছোলা দানা, হ্যাঁ এটা ওটা। এমন একটা পাখি আছে পাথর আর লোহা খায়। হ্যাঁ, পাখি আমরা জানি দানা শস্য খায়, তাই তো? ছোলা খায়, ফল খায়, কিন্তু এমন একটা পাখি আছে সে আবার পাথর আর লোহা খায়, খেতে পারে। বলো তো কে কে হাত তুলেছো? আচ্ছা, অঙ্কুশ, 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 দেখি আমাদের উত্তরটা অঙ্কুশ বাবু ঠিক দেন কিনা। বলুন অঙ্কুশ।
উট পাখি।
উট পাখি? না না, উট পাখি না। আচ্ছা, ঠিকই বলেছে অনেকটা। আচ্ছা, তুমি কি বলবে বলো, এসো।
অস্ট্রিচ পাখি।
আচ্ছা, আমরা বলে দিই একটু, দুজনেই আমাদের ঠিক উত্তর দিয়েছে, দুজনের জন্যই হাততালি। ইংরাজিতে অস্ট্রিচ, বাংলায় উট পাখি, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন। দেবদূত, দেবদূত, কোন পাখির পাখা নেই? আমাদের সামনে এই প্রশ্নের উত্তর দিতে পাখা বা ডানা নেই, আমাদের সামনে উত্তর দিতে আসে দেবদূত। দেবদূত এসো, বলো।
চড়ুই পাখি।
হ্যাঁ, ভালো করে বলো, ঠিক বলছো।
চড়ুই পাখি।
হ্যাঁ, ঠিক বলেছে। উচ্চারণটা বাচ্চা তাই ঠিক মতো করতে পারছি না, করতে পারিনি, কিন্তু উত্তরটা ঠিক দিয়েছে। সবাই হাততালি এর জন্য। কিউই পাখি, কিউই পাখি, খুব ভালো বলেছে উত্তর। ঠিক আছে, আমরা নেক্সট কোশ্চেনের দিকে চলে যাই। কোন পাখির লেজ নেই? লেজ নেই। আচ্ছা, আমার কোন পাখির লেজ নেই?
চিল।
কিউই পাখি, ঠিক বলেছে। হাততালি, জোরে হাততালি, জোরে হাততালি। পাখিদের রাজা কাকে বলা হয় জানো? পাখিদের রাজা কাকে বলা হয়? আমিন, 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 আমিন এসো। পাখিদের রাজা কাকে বলা হয়? এসো। পাখিদের রাজা কাকে বলা হয়? ওইদিকে তাকিয়ে।
ঈগল।
ভেরি গুড, হাততালি, হাততালি। ইগলকে বলা হয় পাখিদের রাজা। ইগলকে বলা হয় পাখিদের রাজা। কোন পাখি অন্যের বাসায় ডিম পাড়ে? সবাই জানে। কোন পাখি অন্যের বাসায় ডিম পাড়বে? চলে এসো, চলে এসো। রাকিব, আতিফ, আতিফ। আচ্ছা, কোন পাখি অন্যের বাসায় ডিম পাড়ে? ভেরি গুড, ভেরি গুড, হাততালি। কোকিল, কোকিল, কোকিল অন্যের বাসায় ডিম পাড়ে। হ্যাঁ, খুব ভালো বলেছে। কোন পাখি আকাশে বেশিক্ষণ উড়ে থাকতে পারে? বেশি দূর নয় কিন্তু বেশিক্ষণ, মানে অনেকক্ষণ ধরে উড়ে থাকতে পারে আকাশে, অনেকক্ষণ ধরে। বলতে পারবে? আচ্ছা, আমাদের প্রীতম বাবু হাত তুলেছে। এসো প্রীতম বাবু, বলো কোন পাখি আকাশে অনেকক্ষণ ধরে উড়ে থাকতে পারে?
পায়রা।
পায়রা। ভেরি গুড, ভেরি গুড, হাততালি, হাততালি, হাততালি। পায়রা অনেকক্ষণ ধরে উড়ে থাকতে পারে। আর অনেক উঁচুতে উঠতে পারে কে? চিল। আমাদের চিল, ঠিকই বলেছো, চিল বা ঈগল। ঠিক আছে, ঈগল বললেও হবে। আচ্ছা, আমরা কোন পাখি উড়তে পারে না, মানুষের মতো হেঁটে হেঁটে যায়? কোন পাখি উড়তে? ওম, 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 ওম। ঠিক বলেছো ওম। তুমি একটু ভালো করে বলো তো, কোন পাখি উড়তে পারে না, মানুষের মতো হাঁটে? বরফের দেশের, হ্যাঁ, বরফ দেশের পাখিটার নাম কি?
Penguin.
Very good, very good, very good. ওমের জন্য হাততালি। ওম খুব সুন্দর উত্তর দিয়েছে, পেঙ্গুইন। তাহলে মানুষের মতো হাঁটে কে?
কোন পাখি উড়ন্ত অবস্থায় ডিম পাড়ে, মাটিতে পড়ার আগেই বাচ্চা ফুটে বেরোয়? কোন পাখি উড়ন্ত অবস্থায় ডিম পাড়ে, ডিমটা মাটিতে পড়ার আগেই বাচ্চা হয়ে যায়? অঙ্কুশ হাত তুলেছে, শুধু অঙ্কুশ। হ্যাঁ, আচ্ছা, অদ্রিজ এসো। আমরা আবার একবার অদ্রিজের মুখ থেকে সঠিক উত্তরটা জেনে নেবো। বলো।
হামিংবার্ড।
হামিংবার্ড না, হামিংবার্ড না, হবি কিন্তু হামিংবার্ড নয়। বস, অঙ্কুশ বলতে পারবে?
স্যার বলে দিয়েছিলেন আগে একদিন, তোমাদের মনে নেই হয়তো। হোমা পাখি, হোমা পাখি আকাশে উড়তে উড়তে ডিম পাড়ে।
ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ, ম্যাডাম এই উত্তরটা দিয়েছেন, হোমা পাখি। ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা, আমরা তারপরে চলে যাই, কোন পাখি ঝুলন্ত অবস্থায় ঘুমায়, যদিও তাকে অনেক সময় পাখি হিসাবে গণ্য করা হয় না। কোন পাখি ঝুলন্ত অবস্থায়? রামি ঘোষ। পাখিদের কি পাখি ভালো লাগে না? লাগে তো। তোমাদের পাখি ভালো লাগে না? লাগে না? সবাই মিলে লাগে। Good, very good. বলো, প্রশ্নটা কি ছিল? প্রশ্নটা কি ছিল যে না, কোন পাখি ঝুলন্ত অবস্থায় ঘুমায়?
বাদুড়।
বাদুড়, ভেরি গুড। হাততালি, জোরে হাততালি, জোরে হাততালি, বাদুড়, ভেরি গুড। আচ্ছা, আমরা বেলায় আরেকটা মজার কুইজ দিয়ে শেষ করব। কোন পাখি অন্যের খাবার চুরি করে খায়? এটাই আমাদের আজকের কুইজের শেষ কোশ্চেন। অঙ্কুশ বলতে পারবে? বলো। লুটেরা পাখি, ভেরি গুড। অঙ্কুশের জন্য হাততালি। আমরা অঙ্কুশকে স্টেজে আনতে পারলাম না, কিন্তু অঙ্কুশের জন্য একবার সবাই মিলে জোরে হাততালি। অঙ্কুশ আমাদের সঠিক উত্তর দিয়ে আজকে আমাদের কুইজ পর্ব সমাপ্ত করলো। সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবে, গরমে বেশি করে বেশি করে জল খাবে, ঠিক আছে? সবাই ভালো থাকবে। নমস্কার।